আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো মানুষের মনে প্রশ্ন, মানুষ ভাবছে যে ইউনূস কি আদৌ থাকবে কি থাকবে না, ইউনূসের বিদায় কখন হবে। কেউ বলছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, কেউ বলছে জানে ইউনূস নির্বাচন দিবে না, থাকবে। এগুলো নিয়ে নানান আলোচনা জল্পনা কল্পনা হচ্ছে। বাট আমরা একটি কথা বলতে পারি যে ইউনূস থাকবে না এবং ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত হবে। কারণ আমরা ইউনূসের ইউনূসের সাথে আমাদের যে খেলা, ইউনূসের বিদায় ঘন্টা ইনশাল্লাহ আমরা ডিসেম্বরই হোক ইউনূসের সাথে আমাদের ফাইনাল খেলা, ডিসেম্বরই ইউনূসের বিদায় হোক। অলরেডি আপনারা জানেন যে লাগাতার আন্দোলন সংগ্রাম আন্দোলন সংগ্রাম কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সো আমি যে কথাটি বলি যে ইউনূসে নাইনটি পার্সেন্ট ইউনূস পড়ে গেছে, নাইনটি পার্সেন্টের মোর যদি আপনি বলেন যে ইউনূস পড়ে গেছে, ইউনূসের অবস্থা এত নাজুক। আন্তর্জাতিকভাবে যদি বলেন তাহলে ইউনূসের অবস্থা খুব নাজুক, এবং লোকালি যদি বলেন মানুষ এখন বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশে একজন ঘৃণার পাত্র হিসাবে পরিণত হয়েছে ইউনূস। আসলে একটু আন্তর্জাতিকভাবে একটু বিশ্লেষণ করি যে আন্তর্জাতিকভাবে সে কিভাবে নাজুক হয়ে পড়েছে এবং মানুষ কিভাবে তাকে আন্তর্জাতিকভাবে মানুষ তাকে ঘৃণা করা শুরু করেছে। সো মূল বিষয়টা হচ্ছে যে ইউনূস তো শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল। সো ইউনূস যখন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে তখন বিশ্বের আন্তর্জাতিক যারা মোড়ল ছিল বা আন্তর্জাতিক ব্যক্তিত্ব ছিল, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার কর্মী সহ সকলে মনে করতো যে ইউনূস বাংলাদেশের জন্য একটা ফিগার, সে বাংলাদেশের জন্য একটা শান্তির দূত। কিন্তু পাঁচই আগস্টের পরে আন্তর্জাতিকভাবে তার কাছে যেই পরিপ্তা এই অর্গানাইজেশনগুলোর কাছে, বিশেষ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপরে জাতিসংঘের মানবাধিকার কমিশন সহ আইসিসি সহ সবগুলো জায়গার মধ্যে তার বিরুদ্ধে এভিডেন্স সহ প্রমাণ সহ এই ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগগুলো গিয়েছে, এই অভিযোগগুলো আন্তর্জাতিক সংস্থাগুলো খতিয়ে দেখেছে এবং এগুলোর প্রমাণ পেয়েছে। আমরা ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিকভাবে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা অলরেডি তার বিরুদ্ধে কমপ্লেন করেছি এবং তার যে এই সোমবারেও যাব আমরা জেনেভাতে গিয়ে তার যেই তার বিরুদ্ধে তার যেই বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘনের যে তথ্য প্রমাণ এগুলো আমরা ওইখানে কমপ্লেন আকারে জমা দিব। এবং আমরা সহ বিভিন্ন, আমরা তো একটা উইংস, বাংলাদেশের শত শত উইংস এই ইউনূসের এইগুলো নিয়ে বাংলাদেশে বিশ্বের আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলোর সাথে কাজ করেছে। ইউনূস যে বাংলাদেশে কী রকম পরিমাণ মানবাধিকার লঙ্ঘন করেছে, তার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আমাদের নেত্রীকে ফাঁসির আদেশ দিয়েছে, তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, পুলিশকে, দেশের জনগণকে খুন হত্যা, এই চিত্রগুলো আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলোর কাছে গিয়েছে এবং তারা প্রমাণ তারা এগুলো খতিয়ে দেখেছে এবং এগুলোর প্রমাণ পেয়েছে। সুতরাং আন্তর্জাতিক বিশ্বে ইউনূসের অবস্থান একেবারে নাজুক, তাকে আন্তর্জাতিক বিশ্ব আর কোনো সমর্থন করছে না। যেমন আপনি যদি বলেন যে মানবাধিকার কমিশনে ইউরোপিয়ান ইউনিয়নের যেই জেনেভাতে যে বসে আছেন উনি যে হেড, যে বলকার তুর্ক, সো উনি আগে আমাদের লোকজনের কথাই শুনতো না, ইউনূসকে উনি ফেরেশতা মনে করতো, কিন্তু এখন উনি আমাদের সাথে কথা বলছেন, আমাদের লোকজনের সাথে কথা বলছেন, কথা শুনছেন, অভিযোগগুলো আমলে নিচ্ছেন এবং খতিয়ে দেখছেন। সো ইউনূসের যে আন্তর্জাতিক যে কানেকশন ছিল সেই কানেকশনটা একেবারে ভেঙে পড়েছে এবং তাকে আন্তর্জাতিকভাবে আর কেউ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন বা বাংলাদেশের জন্য ফিগার মনে করছে না, তারাকে বাংলাদেশের একজন ভিলেন মনে করছে আন্তর্জাতিক বিশ্ব। সো আন্তর্জাতিকভাবে সে তার পক্ষে আর কেউ দাঁড়াবে না। এখন আসেন লোকালি। লোকালি আপনি বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট যদি না, পাঁচই আগস্ট আসার আসার আগে মানুষের একটা ধারণা ছিল যে বাংলাদেশে যদি ইউনূসের মতো এরকম নোবেল বিজয়ী কেউ যদি বাংলাদেশের শাসন ক্ষমতা চালাতো, এরকম একটা মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে ইউনূস যখন ক্ষমতা দখল করেছে, ক্ষমতা দখল করার পরে এই দীর্ঘ চোদ্দ পনেরো মাসে বাংলাদেশে যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘন করেছে, মানুষের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, মানুষের ব্যক্তি জীবনের উপরে চাঁদাবাজি, ধর্ষণ, খুন, মানে বাংলাদেশে আপনি দেখাতে পারবেন না কোথাও যে কোথাও কোনো রাস্তার মধ্যে একটা ইট লাগিয়েছে অথবা কোথাও কোনো একটি কাঠের সেতু বা বাঁশের সেতু নির্মাণ করেছে, এরকম কোনো ঘটনা আপনি বাংলাদেশে ইউনূসের এই শাসন আমলে আপনি দেখাইতে পারবেন না। বরং আপনি কি দেখাইতে পারবেন? অনেক বড় বড় স্থাপনাতে আগুন দেওয়া হয়েছে, অনেক বড় বড় স্থাপনা পুড়িয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া হয়েছে, আপনার গাজীর ফ্যাক্টরি সহ, তারপরে প্রাণ আরএফএল সহ, শাহিন চাকলাদারের পাঁচতারকা হোটেল সহ অনেক প্রতিষ্ঠানে আগুন দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। গার্মেন্টসগুলো বন্ধের পথে, মানুষের কয়েক লক্ষ মানুষ বেকার হয়ে গিয়েছে, গার্মেন্টস শ্রমিকরা বেকার হয়ে গিয়েছে। এই যে একটা বাংলাদেশে একটা অরাজকতা, দুর্নীতি, লুটপাট, টেম্পু স্টেশনের আগে যেখানে মানুষ যদি চাঁদা দেওয়া লাগতো, আগে হয়তো দুই টাকা চাঁদা দেওয়া লাগতো, এখন চাঁদা দেওয়া লাগে আট টাকা, চারজনে যে চাঁদা যাচ্ছে, মানুষের ব্যবসা বাণিজ্য একদম থুবড়ে পড়েছে। যে এই নাজুক পরিস্থিতিতে গণতন্ত্র তো নাই বললেই চলে। আপনি গণতন্ত্র বাংলাদেশে আওয়ামী লীগ আমলে শাসন আমল তো ছিল, কিন্তু আওয়ামী লীগ শাসন আমলে কি এরকম ছিল যে কাউকে নির্বাচন করতে দেয় না, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে? বিএনপিকে তো নিষিদ্ধ করা হয় নাই, বিএনপিতে বারবার বলা হয়েছে নির্বাচনে আসার জন্য, তারা আসে নাই।
আজকে কি এখানে কি করা হলো? বা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টিকে দেওয়া হচ্ছে না, চোদ্দ দলকে দেওয়া হচ্ছে না, রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হচ্ছে, কোনো কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না, নিরীহ মানুষকে জয় বাংলা বলার অপরাধে মানুষকে হত্যা হত্যা করছে, মানুষকে পিটাচ্ছে, মব করছে। বত্রিশ নম্বর আওয়ামী লীগ আমলে কি জিয়া রহমানের মাজার ভেঙে দিয়েছে? দেয় নাই। এখন ধানমন্ডি বত্রিশ নম্বর এইভাবে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, একদম ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে এই কাজগুলো করেছে, এগুলো করার ফলে আপনি বাংলাদেশের মানুষ এখন মনে করে যে ইউনূস হচ্ছে বাংলাদেশের জন্য একজন একটা ডেভিল, ইউনূস হচ্ছে বাংলাদেশে অশান্তির দূত। এই ইউনূসের কারণে আজকে বাংলাদেশটা নষ্ট হয়ে গেছে। সো এই কারণে আন্তর্জাতিকভাবে এবং লোকালি ইউনূসের অবস্থান একেবারে শূন্যের কোঠায় চলে গেছে। সো আমি বলি, যদি মিনিমামও বলি যে ninety percent Yunus is finish, just কোনো রকম টেন পার্সেন্ট ইউনূস সার্ভাইভ করছে, যে কোনো সময় ধাক্কা দিলেই পড়ে যাবে ইনশাল্লাহ। সেই ধাক্কা দেওয়ার জন্য পরিকল্পনা সব কিছু ঠিক আছে, এদেশের জনগণ রেডি, জনগণ প্রস্তুত। নভেম্বরের থেকে আন্দোলন লাগাতার কর্মসূচি আসছে। আমরা এর আগে বলেছিলাম শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে যে মার্চ টু যমুনা ঘোষণা করেছিলাম। সো কেন করেছিলাম, কি কারণে করেছিলাম, এটা আপনারা জানেন। পরবর্তীতে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে, আমরা একাত্মতা পোষণ করেছি। তো সো ইনফরমেশনের ভিত্তিতেই বলছি, ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে ইউনূসের সাথে ইউনূসের সাথে ইনশাল্লাহ আমাদের ফাইনাল খেলা হবে। ডিসেম্বরের ভিতরে ইউনূসকে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে এই জগদ্দল পাথরের মতো যে চেপে বসে আছে আমাদের উপরে, তাকে ইনশাল্লাহ বিদায় করতে হবে এবং তার বিদায় ঘন্টা ইনশাল্লাহ বাজবে। সবাইকে ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন শরিক হওয়ার জন্য, সংগ্রাম হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।